বন্ধু, তোর কিছু হয় নাই তো বন্ধু?
না, কিছু হয় নাই তো।
কেউ ধরে টরে নাই তো?
না।
কেউ মারছে? তোরে কেউ মারছে বন্ধু?
না বেটা, মারে নাই তো কেউ।
তোরে বন্ধু কিছু হইতে দিব না বন্ধু, আমি থাকতে তোরে বন্ধু কিছু হইতে দিতাম না বন্ধু। তুই কোনো টেনশন করিস না, আমি আছি বন্ধু, তোর কিচ্ছু হইব না বন্ধু।
না, কিছু হয় নাই তো বন্ধু, কি হইব? কি হইছে? তুই এরম করতাছস কে?
বন্ধু, যাই হইছে বন্ধু, আমি তোরে কিছু হইতে দিতাম না বন্ধু, কিছু হয় নাই বন্ধু। আমি বন্ধু ঘরে এক সেকেন্ড থাকতে পারি নাই বন্ধু এই খবরটা শোনার পরে। খবরে দেখলাম সিটি কর্পোরেশনের লোকে নাকি গল্লির যত কুত্তা আছে সব ধরে লয়ে যাইতেছে বন্ধু।
বন্ধু বান্ধব এত কুন্ডা সুদা হয়, ডাইরেক্ট কুত্তা বানায়া দিল। এর চেয়ে শত্রু তো ভালা ছিল।
আমি তোরে ধরে লয়ে যাইতে দিব না বন্ধু, তুই আমার বন্ধু বন্ধু, তোরে আমি লয়ে যাইতে দিমুই না বন্ধু। তুই আমার লগে থাকবি বন্ধু, আমি দেখমু কি হইছে, আমি দেখমু, তুই আমার লগে থাকবি। গল্লির কুত্তা সব লয়ে যাক, কিন্তু তোরে লয়ে যাইতে দিব না বন্ধু। বন্ধু আয়, আমি কমু তুই আমার পালা কুত্তা বন্ধু, আয়, আয় বন্ধু আয়, তুই আমার লগে আয়। বন্ধু, তোর মতন কুত্তারে সিটি কর্পোরেশনে নিতে দিব না বন্ধু, তুই আয় বন্ধু, তোরে আমি পালমু বন্ধু, আয়, আয়।